স্বাগতম Health & Heritage চ্যানেলে। আপনি কি স্মার্টওয়াচ বা ফিটনেস ট্র্যাকার ব্যবহার করেন? আপনি কি জানেন প্রতিদিনের সঙ্গী হিসেবে আপনার হাতে বাঁধা নিত্য প্রয়োজনীয় এই প্রযুক্তি কি আপনার শরীরে বিষ ঢালছে? আজকের ভিডিওতে আমরা জানব এক চাঞ্চল্যকর গবেষণার ফলাফল, যা জানাচ্ছে যে আপনার হাতের স্মার্টওয়াচের ব্যান্ড থেকেই আপনার শরীরে প্রবেশ করতে পারে মারাত্মক বিষাক্ত রাসায়নিক। সম্প্রতি Environmental Science and Technology Letters নামক একটি খ্যাতনামা গবেষণা জার্নালে প্রকাশিত হয়েছে একটি গবেষণা প্রতিবেদন, যা একটি উদ্বেগজনক তথ্য সামনে এনেছে। এই গবেষণায় বলা হয়েছে যে বাইশটি স্মার্টওয়াচ ও ফিটনেস ট্র্যাকার ব্যান্ড পরীক্ষা করে বিজ্ঞানীরা দেখতে পান যে বিশেষ এক ধরনের সিনথেটিক রাবার, যাকে বলে ফ্লুরোইলাস্টোমার, এতে উচ্চ মাত্রায় পারফ্লুরোহেক্সানোইক অ্যাসিড রয়েছে। এই রাসায়নিকটি পি এফ এ এস নামের একটি ভয়ঙ্কর chemical পরিবারের সদস্য, যাকে বলা হয় ফরএভার কেমিক্যালস, অর্থাৎ যেগুলো পরিবেশে বা শরীরে থেকে যায় বছরের পর বছর। এবার আসুন জেনে নেওয়া যাক পিএফএএস কি। পিএফএএস হল এক ধরনের কৃত্রিম রাসায়নিক যা পানিরোধী, তাপ প্রতিরোধী এবং দীর্ঘস্থায়ী হওয়ার জন্য পরিচিত। শিল্পক্ষেত্রে এগুলোর ব্যবহার বহু বছর ধরেই চলে আসছে। কিন্তু এখন বিজ্ঞানীরা বলছেন যে এই রাসায়নিকগুলো শরীরে জমে গিয়ে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। পিএফএএস এর সঙ্গে যুক্ত কিছু মারাত্মক রোগের মধ্যে রয়েছে ক্যান্সার, বন্ধ্যাত্ব, উচ্চ রক্তচাপ, হরমোনের ভারসাম্যহীনতা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস ইত্যাদি। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই রাসায়নিক শরীরে একবার প্রবেশ করলে আর সহজে বের হয় না। চলুন জেনে নেই স্মার্টওয়াচ ব্যান্ড থেকে কিভাবে বিষ ছড়ায়। আপনি যখন দৌড়ান, হাঁটেন বা ওয়ার্কআউট করেন, তখন আপনার শরীরে ঘাম হয়, তাপমাত্রা বাড়ে এবং রক্তপ্রবাহ বেড়ে যায়। এই অবস্থায় স্মার্টওয়াচ ব্যান্ড যদি ফ্লুরোইলাস্টোমার দিয়ে তৈরি হয়, তবে পিএফএএস ধীরে ধীরে আপনার ত্বকের মাধ্যমে শরীরে প্রবেশ করতে পারে। গবেষণায় দেখা গেছে, যাদের ব্যান্ডে এই রাসায়নিক ছিল, তাদের ত্বকে এবং রক্তে পিএফএএস এর চিহ্ন পাওয়া গেছে। এখন এই বিপদ হতে বাঁচার উপায় তাহলে কি? ভয় পাবেন না, ভয়ের কিছু নেই, সচেতন হলেই আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, পিএফএএস থেকে বাঁচার জন্য কিছু সহজ পরিবর্তন করলেই হবে। যেমন ফ্লুরো ইলাস্টোমার ব্যান্ড ব্যবহার এড়িয়ে চলুন। বিকল্প হিসেবে ব্যবহার করুন সিলিকন, ফ্যাব্রিক বা চামড়ার তৈরি ব্যান্ড। নিয়মিত হাত ও ঘড়ির ব্যান্ড পরিষ্কার রাখুন। ঘাম হওয়ার পরপরই ব্যান্ড খুলে ধুয়ে ফেলুন। তবে সামাজিক দায়বদ্ধতা থেকে কিছু প্রশ্ন এখনও থেকেই যায়, তা হল এক্ষেত্রে প্রধান দায়িত্ব আসলে কার? এখানে আমাদের সবার বুঝতে হবে যে শুধু ব্যবহারকারীদের নয়, নির্মাতা কোম্পানিগুলোরও বড় দায়িত্ব আছে।
তারা যেন স্মার্ট ওয়াচ তৈরিতে পরিবেশ ও স্বাস্থ্যবান্ধব উপকরণ ব্যবহার করে, সেই বিষয়ে আরও স্বচ্ছতা, দায়বদ্ধতা ও সচেতনতা প্রয়োজন। অর্থের জন্য মানুষের স্বাস্থ্যকে হুমকির মুখে ফেলা উচিত নয়। এক্ষেত্রে সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো মানুষের স্বাস্থ্য ঝুঁকির বিষয়কে মাথায় রেখে দ্রুত আইন প্রয়োগ ও বাস্তবায়ন করতে পারে। অপরদিকে ব্যক্তিগত বা বেসরকারি উদ্যোগে আমরা জনসাধারণ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন অনলাইন বা অফলাইন প্ল্যাটফর্মে জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে প্রচার প্রচারণা চালাতে পারি। তবে পরিশেষে আমরা যারা স্মার্ট ওয়াচ ব্যবহার করি, তাদেরকেই এ ব্যাপারে সবচেয়ে বেশি সচেতন হতে হবে। সবশেষে একটা গুরুত্বপূর্ণ কথা আমাদের সবার মনে রাখা জরুরি যে আমার স্বাস্থ্য আমারই সম্পদ। আপনি কোন প্রযুক্তি ব্যবহার করছেন সেটা জানা এবং বোঝা আপনার জন্য খুবই জরুরি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে। আর এমন আরও স্বাস্থ্য ও সচেতনতার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Health & Heritage চ্যানেলটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।